জাতীয় ভোটার দিবস উপলক্ষে কেন্দ্রের বিজেপি সরকার ও নির্বাচন কমিশনারের যৌথ উদ্যোগে SIR এর নামে বাংলার মানুষের নির্মম ও গণতন্ত্র অধিকার হয়রানির প্রতিবাদে রতুয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। ব্লক সংলগ্ন মাঠে উপস্থিত ছিলেন মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি মহাশয়, এমএলএ সমর মুখার্জি, দুই সভাপতি নাইমুদ্দিন হক, মনসুর আলী সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ।
জবাব দাও, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। SIR নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার, তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, নাই জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশনের তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আব্দুর রহিম বক্সি জিন্দাবাদ, সমর মুখার্জি জিন্দাবাদ, রতুয়া দুই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেত্রীকে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। SIR নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। Election commission high high,
Election commission high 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 high.
জবাব দাও। আরে SIR নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
Bureau report, Rashtriya Prasar Bangla.